হ্যালো সবাইকে, আমি আছি আপার বাসায় দুই দিন ধরে। সকালের নাস্তা করতে না করতেই হচ্ছে আমার আপা বলতেছে, আপা বলতে আমার মামাতো বোন, ওনার নাম হচ্ছে লিজা। তো লিজা আপু বলতেছে যে আপুর মেয়েটাকে নিয়ে স্কুলে দিয়ে আসার জন্য, আর আমাকে বলতেছে মামা ফিল নেওয়ার জন্য, আর বলতেছে যে একদিনের জন্য মা হওয়ার জন্য। তো আসলে ব্যাপারটা খুবই মজার ছিল। আর আমি জাস্ট এটাই ভাবতেছিলাম যে মানে মারা আসলে বাচ্চার জন্য, তার ছেলে মেয়ের জন্য কতটুকু ত্যাগ করে। প্রতিদিন তাদেরকে স্কুলে দিয়ে আসা, আবার স্কুল থেকে নিয়ে আসা, পড়াশোনা ঠিকঠাকভাবে হচ্ছে কি না সব কিছু খেয়াল রাখা আসলে একটা মার জন্য খুবই ত্যাগের একটা বিষয়।
আমাদের লক্ষ্মী মেয়েটার নাম হচ্ছে শ্রেয়সী। সে হচ্ছে ক্লাস থ্রিতে পড়ে, কিন্তু সে হচ্ছে আজকে খুবই নার্ভাস, কারণ হচ্ছে আজকে তার ম্যাথ এক্সাম, তার জন্য সে একটুখানি নার্ভাস ফিল করতেছে। আর শ্রেয়সীর স্কুল হচ্ছে খ্রিস্টান মিশন প্রাথমিক বিদ্যালয়, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। স্কুলের সামনে আসতেই হচ্ছে শ্রেয়সী বায়না ধরলো যে সে আইসক্রিম খাবে। তো একদিনের মা হিসাবে আমি তার এই বায়নাটা পূরণ করে দিলাম। আর বাচ্চারা হচ্ছে স্কুলে আসা যাওয়ার সময় মার কাছে বায়না করতে আমি প্রায়ই দেখি।
শ্রেয়সী হচ্ছে স্কুলের ভেতরে চলে গেল এক্সাম দেওয়ার জন্য, আর আমি বাসায় উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার চোখ পড়লো এই চিত্রগ্রাফিটির উপরে, আর এই চিত্রগ্রাফিটি ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছিল, আর ব্রাহ্মণবাড়িয়ার এক চিত্রকর সেটা আর্ট করেছিল, আর পুরো বাংলাদেশে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছিল। এইদিকে হচ্ছে আমি বাসায় এসে দেখি আপা বাজার টাজার করে এনে রান্না বান্না বসাই দিছে। তো আপা আজকে চিংড়ি মাছ রান্না করতেছে, আর চিংড়ি মাছ হচ্ছে আমার খুবই পছন্দের। তো ফাইনালি রান্নাটা দেখে আমার আসলে জিভে জল চলে আসছে। দেখতেই কতটা ইয়াম্মি লাগতেছে, খেতে না জানি কতটা মজা হবে। আপা হচ্ছে আরেকটা জিনিস খুবই ভালো রান্না করে, সেটা হচ্ছে ডাল। আপার হাতের ডাল খেতে আমার খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে আপার বাসায় এসেই প্রথমে বলছি যে তুমি ডাল রান্না কইরো, তোমার হাতের ডাল কিন্তু আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। দুপুরে খাবার দাবার পরপরই হচ্ছে বৃষ্টি চলে আসছে, আর বৃষ্টিটা হচ্ছে খুবই দরকার ছিল, কারণ যে পরিমাণ গরম পড়ছে এই গরমে বৃষ্টি না হলে অবস্থা খুবই টাইট হয়ে যেত। আর বৃষ্টি আসাতে এখন একটু ভালো লাগতেছে, আরাম লাগতেছে। আর বৃষ্টির সঙ্গে যুগলবন্দি হচ্ছে চা, আর এই সুন্দর বৃষ্টিতে সুন্দর এক কাপ চা না হলে কি চলে?